তখন তাদের শরীরে ভিটামিনস, মিনারেলস, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর প্রয়োজন পড়ে। এ কারণে বাচ্চাদের গ্রোয়িং পেইন হয়, অর্থাৎ রাতে বাচ্চাদের পায়ে ব্যথা হয়, বিভিন্ন বোনসে ব্যথা হয়, জয়েন্টে ব্যথা হয়। এছাড়া বাচ্চারা সারাদিন দৌড়াদৌড়ি খেলাধুলা করার কারণে বাচ্চাদের মাসেলসে ওভার স্ট্রেইন হয় বা ওভার স্ট্রেস হয়, এ কারণে তাদের মাংসপেশিতে ব্যথা হয়, রাতে বাচ্চাদের পায়ে ব্যথা হয়। এই বয়সী বাচ্চারা যেহেতু খেলাধুলা বেশি করে, তারা পর্যাপ্ত পরিমাণে পানি পান না করার কারণে তাদের শরীরে ডিহাইড্রেশন দেখা দেয়, অর্থাৎ পানি স্বল্পতা দেখা দেয়। এই পানি স্বল্পতার কারণে বাচ্চাদের পায়ে রাতে ব্যথা হয়, রাতে ব্যথা যন্ত্রণা শুরু হয়। বাচ্চাদের রাতে পায়ে ব্যথা যন্ত্রণা এটি মেডিকেল কোনো ইমার্জেন্সি নয়, অর্থাৎ এটি মারাত্মক কোনো রোগ নয়। এটি ঘরোয়া উপায়ে আপনি কিছু নিয়মকানুন মেনে আপনি ঘরোয়া উপায় অবলম্বন করলে বাচ্চাদের রাতে যে পায়ে ব্যথা এটি সম্পূর্ণরূপে দূর হয়ে